Islam is not religion only, but it is complete code of life. পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। আর পরিপূর্ণ সম্পূর্ণ ইসলামের কোরআন সুন্নাহর উসওয়াতুন হাসানের আদলে শানে বাইতুশ শরফে সব আছে, সেবা আছে, চিকিৎসা আছে, বয়স্ক শিক্ষা আছে, কোরআন শিক্ষা, এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ত্রাণ সামগ্রী, জিকির, বায়াত, তওবা সব আছে বাইতুশ শরফে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার নবীজির বেলায় বলছেন, বিদায় হজের ভাষণের মাঝখানে জিবরাইল পাঠায় দিয়া, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি আপনার উপরে নাজিলকৃত ইসলাম দ্বীনকে কমপ্লিট গুড অফ লাইফ করে দিলাম। আমি প্রথমে বলেছি, Islam is not religion only, but it is complete. Islam is not religion only, but it is complete code of life. পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম। আর পরিপূর্ণ সম্পূর্ণ ইসলামের কোরআন সুন্নাহর উসওয়াতুন হাসানের আদলে শানে বাইতুশ শরফে সব আছে, সেবা আছে, চিকিৎসা আছে, বয়স্ক শিক্ষা আছে, কোরআন শিক্ষা, এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ত্রাণ সামগ্রী, জিকির, বায়াত, তওবা সব আছে বাইতুশ শরফে। বলেন সুবহানাল্লাহ। বাইতুশ শরফ একটি অনন্য দরবার, যেটা আমি প্রথমে বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাওরাত রক্ষণ সংরক্ষণ করব ওয়াদা দিই নাই, ইনজিল কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করব ওয়াদা দিই নাই, জাবুর সংরক্ষণ করব ওয়াদা দিই নাই, কিন্তু আপনাকে যে কিতাব দিয়েছি ওটা কিয়ামত পর্যন্ত আমি নিজে হেফাজত করব, এই ওয়াদা আমি কোরআনে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি আমি, আর কোরআন সংরক্ষণ করব আমি। কোরআন এটা রাসূলের মুজিজা। কোরআন সংরক্ষণ করা মানে রাসূলের মুজিজাকে সংরক্ষণ করা। জীবন্ত মুজিজা কিয়ামত পর্যন্ত থাকবে। খোদা বাকি জব তক ইসলাম কি শান বাকি है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। मगरिब की वादियों में गूंजी अजा हमारा, पंत न था किसी से सैले रवा हमारा। কিয়ামত পর্যন্ত মাগরিব মাশরিক ওই রাসূলুল্লাহর কোরআন মুজিজা থাকবে, সমস্ত পৃথিবীতে কোরআনের ঢঙ্কা বাজবে। বলেন সুবহানাল্লাহ। সেতেজা কা রহা है अज़ल से ता इमरोज़, ستزا کا رہا ہے ازل سے تا امروز، چراغ مصطفیٰ بھی شرار گلابیست۔ পৃথিবীর বামপন্থীরা, শয়তানের দোসরেরা, ইসলামদ্রোহীরা রাসূলুল্লাহর চেরাগ মুহাম্মদের আলোকিত মশালকে নিভিয়ে দেওয়ার জন্য হাজারো চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ পাক বলেছেন, এই চেরাগ জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। রাসূলুল্লাহর আদর্শকে যারা নিভাতে চাইবে, তারাই দেশ থেকে, দুনিয়া থেকে নিভে যাবে। রাসূলুল্লাহর চেরাগ পথ পথ করে কিয়ামত পর্যন্ত জ্বলবে, ঠিক কি না? সেটা রসুলের শানে মুস্তফা। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সংক্ষেপে আমি, টাইম যেহেতু কম, আমি একেবারে বাংলাদেশের জাতীয় সংসদ অধিবেশনের মতো করে আমি বাজেটের মতো করে রসুলের শান বলতে চাই। বলুন ইনশাআল্লাহ।